সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং হাই কোয়ালিটি একটা মুন্ডি দেখাবো। আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস করা একটা মুন্ডি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে এবং সর্বোচ্চ একটা ভালো গরু হবে, ঠিক আছে। মানে ইন্ডিয়ান মুন্ডি কাকে বলে এটা দেখলে দর্শকরা বুঝবে যে মুন্ডি কাকে বলে।
ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, ইন্ডিয়ান বর্ডার ক্রস করা মুন্ডি।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ ভালো আছে মামা।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু জানান।
নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয় আছে, আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা।
হুম,
আমার নাম আমিন, খামারের নাম তোহা ডেয়ারি ফার্ম।
আচ্ছা,
আমি মূলত বকনা ব্যবসা করি। দর্শক ভাইদের আজকে দুইটা বকনা দেখাবো, জাত মান পার্সেন্ট। একটা দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের বাচ্চা একটা, আর একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা একটা মুন্ডি দেখাবো, ঠিক আছে।
হুম হুম
যে কতটা কোয়ালিটি ফুল, সরজমিনে আপনারা আশপাশে দেখবেন যে কতটা কোয়ালিটি ফুল আছে এবং কতটা মানসম্মত আছে এবং খুবই এর কোয়ালিটি ফুল গরু দেখলে মন জুড়ে যাবে, ঠিক আছে। এবং দামের দিক দিয়েও খুব সাশ্রয় আছে, দরদাম করে নিতে পারবে। সর্বোচ্চ ভালো হবে দুইটা গরু যদি দর্শক ভাই নেয়।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি দেখান,
মামা আমরা শুরুতেই সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু মামা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই বীজের একটা খুবই একটা গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, মানে খুবই কোয়ালিটি ফুল। দর্শক ভাইরা দেখলে বুঝবে যে কতটা কোয়ালিটি, কতটা মানসম্মত গরু আছে, মানে মানে গরুটা, ঠিক আছে, মানে কতটা পার্সেন্ট এবং কতটা সৌন্দর্য।
আচ্ছা, কালার কম্বিনেশন,
চামচুটাগুলো খুবই পাতলা এবং কোনো লাভি কম্বল নাই, মাথার শেপটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠোঁটটা গোলাপি দেখেন, এবং খুবই হাইট ওয়েটের একটা বাচ্চা হবে, ঠিক আছে, খুবই বড় সড়ো একটা বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রোথটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো আছে।
হ্যাঁ মাশাআল্লাহ গ্রোথটা খুবই ডাবল বডির একটা বাচ্চা। এবং দর্শক ভাই দেখান যে এই সমস্ত বাচ্চা আসলে সচরাচর অনেকের কাছে আছে, কিন্তু এটা মেলানো খুব টাফ। এতটা ভালো একটা পার্সেন্ট গরু মেলানো খুবই টাফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কতটা গ্রোথ সময় দেখেন, এটার বয়স আছে নয় মাসের মতো।
বয়সটা কত বললেন মামা? নয় মাসের মতো বয়স আছে।
হ্যাঁ
আচ্ছা, গ্রোথটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ।
হ্যাঁ গ্রোথটা ডাবল বডি এবং মায়ের প্রচুর পরিমাণ দুধের একটা মানে দুধ পাইছে, এই জন্য গ্রোথটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবং মাথার শেপটাও খুব সুন্দর, ঠোঁটটাগুলো গোলাপি।
কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক দারুণ।
হ্যাঁ, এবং যে প্রিন্টটা আইছে, কালার প্রিন্টটা, আমি মনে করি একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা সর্বোচ্চ একটা বিগ সাইজ একটা প্রিন্ট, ঠিক আছে। এবং খুবই একটা গর্জিয়াস গরু হবে, একটা বড় সড়ো গরু হবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখে সিঙ্গেলে যদি কেউ নেয় পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হালকা কিছু মানে অনার করা যাবে, এর সাথে ক্যাশ অন ডেলিভারি আছে সারা বাংলাদেশ, ঠিক আছে। হালকা কিছু অনার করা যাবে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা পাবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে। জাস্ট শুধু কিছু টাকা বায়না করবে, বাদ বাকি টাকা বাড়িতে পোষায় দিয়ে, গরু পোষায় দিয়ে এক হাতে মানে গরু দেবো, এক হাতে টাকা নেবো, ঠিক আছে। কিন্তু কিছু টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, এটা ডকুমেন্টস হিসাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি,
মামা আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা, এটা একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা মুন্ডি বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা,
মুন্ডির যেই খোপাটা থাকতে হবে, যেই মাঝখা মানে মাথায় কিন্তু খোপা থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি।
হুম হুম
এটা কোনো বানানো মুন্ডি না, হান্ড্রেড পার্সেন্ট এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা মুন্ডি। আমিও সংগ্রহ করছি বর্ডার ক্রস করার থেকেই। দর্শক ভাই দেখান যে কতটা গ্রোথ সম্পন্ন, মাথাটা কতটা সৌন্দর্য এবং বডি স্ট্রাকচারটা কতটা হাইট ওয়েট, ঠিক আছে। খুবই একটা গ্রোথ সম্পন্ন গরু হবে, কোনো লাভই কম্বল নাইকল।
বয়সটা কেমন আছে মামা এটার?
এটার বয়স আছে সাড়ে এগারো মাস থেকে এগারো মাস থেকে সাড়ে এগারো মাস, সাড়ে এগারো মাস।
এগারো থেকে সাড়ে এগারো মাস বয়স আছে।
দর্শক ভাই দেখান যে কতটা সৌন্দর্য এবং কতটা গ্রোথ সম্পন্ন, খুবই একটা কোয়ালিটিফুল গরু।
আচ্ছা আচ্ছা, তিন চার মাসের মধ্যে এগুলো কনসেপ্ট করবে। হ্যাঁ?
এটা তিন চার মাসের ভিতরে ইনশাল্লাহ কনসেপ্ট আসবে, ঠিক আছে।
আচ্ছা, একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি বকনা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং গ্রোথটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, মাথার শেপটা কত সুন্দর দেখান দর্শক ভাইদের,
উলান পালান এবং গ্রোথ, মাঝা এবং কালার সব দিক দিয়ে আর কি একটা পারফেক্ট জাতের একটি বকনা। বিশেষ করে গলাটা দেখতে পাচ্ছেন, গলাটাও কিন্তু অনেক সরু, কোনো গলা কম্বল নেই।
কতটা হাইট ওয়েট, কতটা লম্বা।
একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার এই বাচ্চাটার মধ্যে কিন্তু সবগুলোই মোটামুটি বিদ্যমান আছে। আচ্ছা, এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন মামা এটার?
এটা আমি হাইটের দাম রাখবো না, যদি কোনো দর্শক ভাই নেয় দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখানে কি দরদামের সুযোগ আছে নাকি একদম ফিক্স করে দিচ্ছেন?
দরদামের সুযোগ আছে, হালকা কিছু অনার করা যাবে। প্রত্যেকটা গরুর দরদামের সুযোগ আছে, দরদাম করার দরদাম মানে করাটা শূন্য। তা আমি দরদাম করে আমি নিজে কিনছি, আমিও দরদাম করে বেচবো, সমস্যা নেই। কিন্তু এখানে বেশি যে এক্সেস কোনো কথা হবে তা না, কিন্তু আমার জাত দেখে মান, এর কোয়ালিটি দেখে তারপর দর্শক ভাই নিবে যে কতটা মানে সৌন্দর্য গরু, ঠিক আছে।
হুম,
টাকা তো আমাকে দেবে না, গরুক দেবে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম করে গরু নিতে পারবে, হালকা কিছু অনার করা যাবে। গোটা কতটা হাইট ওয়েট এবং কতটা কোয়ালিটিফুল দর্শক ভাই দেখুক।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা, যে যেখান থেকে গরু নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আপনার টাকা দিয়ে আপনি গরু কিনবেন, কোন জাতটা কিনলে ভালো হবে সেটা আপনি বুঝবেন। আর যদি কোনো আপনার ব্যক্তিগত লোক থাকে, কোনো ডাক্তার, কোনো ভালো পরামর্শ লোক থাকে, তার থেকে শুনবেন যে কোন জাতটা ভালো, হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে কোন জাতটা ভালো, আপনি সেই মোতাবেকই গরু কিনবেন, ঠিক আছে। আর আমি যে গরু দেখাইলাম, আমি মনে করি যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং ইন্ডিয়ান বর্ডার ক্রস করা অরিজিনাল ইন্ডিয়ান মানে বর্ডার ক্রস করে আজকে মুন্ডি সংগ্রহ করছি, অনেকদিন ধরে মানে সংগ্রহ করতে পারিনি, ঠিক আছে।
আচ্ছা,
আজকে একটা সংগ্রহ করছি, খুবই কোয়ালিটিফুল গরু এবং একটা এসিআই বীজের বাচ্চা সংগ্রহ করছি। আমি মনে করি যে এই ধরনের বাচ্চা যদি দর্শক ভাই নেয় এবং লালন পালন করে, টাকার দিক দিয়ে লস হবে না, আপনার খামারেও ডেভেলপ হবে এবং গরু ভালো হবে, মানসম্মত গরু হবে এবং খুবই কোয়ালিটিফুল গরু হবে, যে দেখার মতো চোখ জোড়ানোর মতো। আপনি দেখেন তারপরে বুঝবেন যে কতটা ভালো গরু এবং দামের দিকে সাশ্রয় আছে।
চলুন তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one seven five eight four five four eight five eight, এটা আমার ইমো, এটা হোয়াটসঅ্যাপ, এটা কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।